দুপুরবেলায় গরম ধোয়া ওঠা ভাত আর তার সাথে কচু শাকের রেসিপি, দুপুরটা কিন্তু জাস্ট জমে যাবে। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে শেয়ার করব খুবই পুরানো দিনের একটা রান্না, যেটা সবাই মোটামুটি আমরা কম বেশি বানাতে জানি, তবে ছোট ছোট টিপস থাকবে যেগুলো তোমাদের খুব কাজে আসবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সেটা তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। খুবই ইজি একটা রেসিপি, আর চটজলদি রান্নাটা হয়েও যায়, আর সেরকম কিছু মশলাও কিন্তু লাগে না। তবে অনেকেই গলা চুলকানোর ভয়ে কিন্তু এটা খেতে চায় না। তবে আজকে আমি যেভাবে রান্না করব এভাবে তোমরা যদি বাড়িতে বানাও তবে কথা দিচ্ছি একটু গলা চুলকাবে না। তো চলো দেখে নিই কচু শাক রান্না করার জন্য কী কী লাগছে। প্রথমে দেখো আমি কচু শাকটা খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। কচু শাক কাটার ভিডিওটা তোমাদের সাথে আমি শর্ট ভিডিওতে শেয়ার করে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আর কাটার পর যদি খুব বেশি হাত চুলকায়, অনেক সময় হয় অনেকের কিন্তু কচু শাক কাটার সময় বা কচু কাটার সময় হাত চুলকায়, তাহলে একটু পাতিলেবুর রস আর লবণ দিয়ে ভালো করে হাতটাকে ঘষে যদি ধুয়ে নাও তাহলে কিন্তু চুলকানিটা বন্ধ হয়ে যাবে। এবার দেখো আমি বড় একটা কড়াই নিয়েছি, কারণ অনেকটা কচু শাক, তাই বড় একটা কড়াইয়ের মধ্যে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দেব। প্রথমে অল্প একটু জল দিয়ে দিলাম। কচু শাক থেকে অনেকটা জল বেরোবে, তাও আমি প্রথমে একটু দিয়ে দিলাম, কারণ এর থেকে ভালো করে জলটা বের করে নিতে হবে। অবশ্যই লবণ দিতে হবে। লবণটা দেওয়ার সময় আমি ভিডিওটা স্কিপ করে গেছি। লবণ দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে হালকা আঁচে আমি রেখে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এবার দেখো এদিকে মাছটা নিয়ে নিয়েছি। তো লেজার দিকে যে ছোট অংশটা ছিল তো সেটাও আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, তবে এটাকে আমি গোটায় রাখবো, ভাঙবো না, কারণ ওর মধ্যে প্রচুর পরিমাণে কাটা থাকে। এবার একটু লবণ ছড়িয়ে দিলাম, লবণটা ভালো করে মেখে নিচ্ছি। তারপর এখানে অল্প একটু হলুদও দিয়ে দেব। খুব ভালো করে সমস্ত কিছু মেখে রেখে দেব। মাঝখানে একবার খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ওপর দিকেরগুলো ভালোভাবে সেদ্ধ হয়। প্রায় 10 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিতে হবে। তার থেকে দেখবে এর থেকে এক্সট্রা জল বেরিয়ে নোংরা জলটা পুরোটা বেরিয়ে যাবে। 10 মিনিট পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ভালোভাবে কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে আর এর থেকে কতটা নোংরা জল বেরিয়েছে। আমি তো এখানে লাল ডাঁটাটা ইউজ করেছি, তোমরা চাইলে সবুজ ডাঁটা দিয়েও কিন্তু করতে পারো। সবুজ ডাঁটাটাও খেতে খুব ভালো লাগে।
এবার দেখো এক্সট্রা জল ঝরিয়ে নেওয়ার জন্য প্রথমে একটা আমি ঝুড়ি নিয়ে নিয়েছি। আমি নেটের ঝুড়ি নিয়েছি, তোমরা যে কোনো ফুটো ফুটো ঝুড়ি নিয়ে নেবে যাতে জলটা পুরোপুরিভাবে গলে যায়। তো এখন এর মধ্যে ঢেলে নিচ্ছি, নিচে অবশ্যই একটা বাটি বসিয়ে নিতে হবে। এবার খুন্তির সাহায্যে চেপে চেপে এর মধ্যে এক্সট্রা যে জল আছে সেই জলটাকে বের করে দেব। তোমরা চাইলে কচু শাকটা নামানোর আগে অল্প একটু পাতিলেবুর রস দিয়েও নামিয়ে নিতে পারো। এবার দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। কচু শাকের পরিমাণ অনুযায়ী তেলটা একটু কম বেশি তোমরা করে নেবে। তেল গরম হয়ে গেলে এখানে মাছগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি। তবে মাছগুলো খুব একটা কড়া করে ভাজবো না, হালকা করে ব্রাউন হয়ে গেলে মোটামুটি তুলে নেব। এই কচু শাকের রান্না কিন্তু খুবই পুরানো একটা রেসিপি, তবে তোমরা বাড়িতে কিভাবে বানাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মতো করে একবার অবশ্যই ট্রাই করো, আর সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না যে তোমাদের কেমন লেগেছে। মাছগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এখানে আর তেল দিলাম না, ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম কালো জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চেরা। ফোড়নের জায়গায় আমি তো কালো জিরে ব্যবহার করলাম, কারণ কালো জিরেটা আমার বেশি ভালো লাগে। তোমরা চাইলে যে গোটা জিরেটা পাওয়া যায় সেটা বা পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। খুবই অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দিলাম। কচু শাকে কোনো রকমের লঙ্কার গুঁড়ো লাগবে না বা অন্য কোনো মশলাও কিন্তু লাগবে না। অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, তোমরা চাইলে কিন্তু স্কিপও করতে পারো। কালারটা একটু ভালো আসবে এই আর কি। এরপর দিয়ে দিলাম কচু শাকটা। গোটা মশলাগুলো অবশ্যই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তারপর এখানে কচু শাকটা দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দরভাবে আমি কচু শাকটা থেকে জলটা চিপে বের করে নিয়েছি। কচু শাকটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। শাকটার মধ্যে যেহেতু আমি লবণটা দিয়েছিলাম, তো আমি দেখলাম যে লবণ আর লাগবে না, তো লবণ ইউজ করলাম না। তো তোমাদের যদি মনে হয় যে একটু লবণ লাগবে তোমরা কিন্তু দিতে পারো। এই পর্যায়ে যখন আসবে তখন আমি দেখো মাছের মাথা দুটো দিয়ে দিয়েছি। এখন মাছের মাথা দুটোকে আমি খুন্তির সাহায্যে একটু চেপে দিচ্ছি যাতে ভালো করে ভেঙে যায়। তবে বেশি গুঁড়ো করতে যাব না, কারণ প্রচুর পরিমাণে কাটা থাকে, বেশি গুঁড়ো করলে তখন গালে লাগতে পারে। একটু গোটা গোটা রেখেই ভেঙে নিলাম। কচু শাক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, নামানোর আগে অবশ্যই একটু চিনি দিয়ে নামাবে।
এখানে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। অনেকে নারকেল কোড়া পছন্দ করে, তোমরা চাইলে একটু নারকেল কোড়াও এখানে দিতে পারো। তবে নিরামিষ রান্নাতে আমি দিই, মাছের মাথা দিয়ে যেহেতু বানালাম তাই আর নারকেল কোড়াটা দিলাম না। আর দেখতে পাচ্ছ কতটা শুকনো শুকনো করে এটাকে আমি রান্না করে নিয়েছি। যত কষিয়ে শুকনো শুকনো করবে তত কিন্তু খেতে এটা বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন তুলে নিতে হবে। আর যদি ভালোভাবে শুকনো না হয় তাহলে কিন্তু গলা চুলকানোর ভয় থেকেই যায়। তো এবার আমি দেখো গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। আর দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এই এক পদ দিয়ে কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। এরকম একটা কচু শাকের রেসিপি থাকলে আর দুপুরবেলা কিছুই লাগবে না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতো আসি, আবার নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।